কবিতার নাম নারীত্বের টান। কবিতার নাম নারীত্বের টান। টাকার জন্য চরিত্রটা হয়ে গেল বলিদান। তোমার ভিতরে পুষ্পরাজি দুচোখ লালসায়, আত্মগোপনে সুখের দিশানায় বিক্রি হচ্ছে অনেক টাকায়। যৌবনের এক জোয়ার সে তো করে দেহে দৌড়া দৌড়ি, নারীত্ব তার নীরব করে দেয়, নারীর ভিতর রয়ে স্বর্গলীলা ভূমি। প্রেমের অগ্নি জ্বালা দু চোখ ভরে টানে, হাত দেখি তারে ভিতরে ডাকে সুখ। বোবা কান্নায় পুরুষ থাকে ব্যথা ভরা সেই বুক। চুম্বকের ন্যায় মারে চোখে টান, হৃদয়ে লাগে এক ঝাঁকি, মাথার বুদ্ধি পাগলামি করে মন খোঁজে ওই নারী। কাকে বলে প্রেম ভালোবাসা, দু চোখে নেশা জাগে। রঙিলা শাড়ি ধরায় নেশা, কেমনে পাবো কাছে। ধন্যবাদ। আমার সাথে থাকুন, আমার কবিতা শুনতে থাকুন। সকলের জন্য শুভ কামনা।